ইয়াং জেনারেশন ভালো করে শোনো। মেয়েটা প্রস্তাব করলো, তারা কথা বলতেছে, বলতে বলতে ভাই বোন কয়জন সব বলছে। একদিন হতে হতে যদি কিছু না মনে করেন আপনার সঙ্গে আমি একটু দেখা করতে চাই। দেখা হয়ে গেল, বাস প্রথম দেখাতেই তাদের সঙ্গে একটা সম্পর্ক হলো। একদিন প্রসঙ্গে বলল, যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই। ছেলে মেয়ের হাসবে না প্লিজ, তাকওয়ার কথা বলছি, খুব মনোযোগ, হাসির খোরাক দিচ্ছি না আপনাদেরকে, এগুলো অহরহ হচ্ছে। যুবকের ভিতরে একটা রিলেশনের মাধ্যমেও সে অলি হয়ে যায় যদি তার ভিতরে তাকওয়া কাজ করে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে আমি বোঝাচ্ছি আপনাকে। মেয়েটাকে ছেলেটা প্রপোজ করলো, একদিন সিদ্ধান্ত, সুবহানাল্লাহ, হাতের মধ্যে কিসের বোতল? ওয়াজ বুঝে না। হাতের মধ্যে কিসের বোতল? ঘরের বাইরে না ঘরের ভিতরে? দরজা, জানালা, মানুষ, রাতের অন্ধকার, বোতলটা হাতের মধ্যে নিয়ে কয়, কেউ যখন আমার দেখে না তাইলে মন মতন খাইয়া লই। মুখের মধ্যে যেই মাত্র মদটা ঢালতে গেছে, হঠাৎ করে তার ভিতরের মধ্যে একটা চিপ মারছে। হাই রে পৃথিবী, আমার কেউ দেখে না, আমাকে তো একজন দেখতেছে, সবাইরে ফাঁকি দিল, আমি আল্লাহরে ফাঁকি দিমু কেমনে? আমি মদ খাইতাম না, মদের বোতলটারে ডিল মাইরা ফালাইয়া দিছে। আল্লাহু আকবার বইলা চিৎকার মাইরা মদখানা বন্ধ। এটার নামই হলো তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মানুষ নফসি নফসি বলে কাঁদবে গো। সেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, কোনো আপনজন কাউকে সুপারিশ করবে না। আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে 1 নম্বর হলো যাদের সামনে গুনার সুযোগ আছে কিন্তু গুনাহ করে নাই, আল্লাহর ডরে গুনাহ ছাইরা দিয়া মুত্তাকির খাতায় নাম উঠাইয়া দিছে, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে। যেমন যেমন গুনার সুযোগ আছে, মোবাইলে একটা মেয়েকে মেসেজ করলেন, মেয়েটাকে আসসালামু আলাইকুম বললেন, মেয়েটা ওয়ালাইকুম সালাম বলল, বললেন কেমন আছেন? মেয়েটা বলল আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কে বলছেন? আমার তার পরিচয় দিল, কোথায় থেকে বলছেন পরিচয় দিল। প্রথম দিন এমন ভাবে চলে গেল। 2 দিন পরে আবার মেসেজ করলো, কি ব্যাপার আপনি কি আমাকে ভুলে গিয়েছেন? মেয়েটা বলল যে না আমি ব্যস্ত।
একদিন, দুই দিন, 5 দিনের মাথায় এইভাবে মেসেজ আদান প্রদান হওয়ার পর ছেলে মেয়েটার সঙ্গে কথার প্রসঙ্গে বলল, যদি কিছু মনে না করেন আপনার বাড়িটা কোন দিকে বলেন। লোকেশন দিয়া দিল। ইয়াং জেনারেশন ভালো করে শোনো। মেয়েটা প্রস্তাব করলো, তারা কথা বলতেছে, বলতে বলতে ভাই বোন কয়জন সব বলছে। একদিন হতে হতে যদি কিছু না মনে করেন আপনার সঙ্গে আমি একটু দেখা করতে চাই। দেখা হয়ে গেল। বাস প্রথম দেখাতেই তাদের সঙ্গে একটা সম্পর্ক হলো। একদিন প্রসঙ্গে বলল, যদি কিছু না মনে করেন তাহলে আপনাকে নিয়ে একটু ঘুরতে যেতে চাই। ছেলে মেয়ের হাসবে না প্লিজ, তাকওয়ার কথা বলছি, খুব মনোযোগ, হাসির খোরাক দিচ্ছি না আপনাদেরকে, এগুলো অহরহ হচ্ছে। যুবকের ভিতরে একটা রিলেশনের মাধ্যমেও সে অলি হয়ে যায় যদি তার ভিতরে তাকওয়া কাজ করে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে আমি বোঝাচ্ছি আপনাকে। মেয়েটাকে ছেলেটা প্রপোজ করলো, একদিন সিদ্ধান্ত নিল ঘুরতে যাবে। ঘুরতে যাওয়ার পরে চা চক্রে চা পান করলো, ওই দিন শেষ হয়ে গেল। আর একদিন বলল আমরা একটু ঘুরতে যাব। সম্পর্ক হতে হতে এমন একটা পর্যায়ে গেল, ছেলেটা মেয়েটার প্রতি একটু ভোগের চিন্তা করলো। ছেলেটা মেয়ের প্রস্তাব করলো, যদি কিছু মনে না করে, আমি যেহেতু তোমাকে ভালোই বাসি, তোমার সঙ্গে তো আমার বিয়েই হবে, তুমিও রাজি আমিও রাজি। একদিন প্রস্তাব করলো, তুমি যদি মনে কিছু না করো আমি তোমাকে ভোগ করতে চাই। একটা নীরব জায়গার মধ্যে তারা দুইজন চলে গেল। মেয়ের শরীর থেকে কাপড়গুলা খুলে ফেললো। মেয়েটা হঠাৎ করে বলল, না, আপনি আমাকে এমন ভাবে ধরবেন এটা অবৈধ, আপনি আমাকে এইভাবে টাচ করতে পারেন না। ছেলেটা বলছে না, কিছু হবে না। মেয়েটা বলছে আমি নিরুপায়, আল্লাহকে ভয় করেন। এই কথা বলার পরে ছেলেটা মেয়েটারে যা মন চায় তা করার সুযোগ ছিল, এরপরও গুনার কাজটা করে নাই। এটার নামই হলো তাকওয়া। আমার আল্লাহর হাবিব বলেন, এই প্রকৃতির মানুষগুলো গুনার সুযোগ আছে এরপরও গুনাহ করে না। যারা আল্লাহকে ডরায়া গুনার কাজ ছেড়ে দেয়, আমার আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ ওই সমস্ত তাগড়া তাগড়া পোলাপানদের জন্য আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিবে। তিন বন্ধু গেল ঘুরতে, একটা গুহার ভিতরে ঢুকলো, মুখের মধ্যে পাথর এসে পড়ে গেল। এমন পাথর পড়ে গেছে, ভিতর থেকে বলবে আমাকে বাঁচাও, শুনে না। তিন বন্ধু আটকা পড়ে গেছে। এবার এক বন্ধু আরেক বন্ধুরে কয়, এমন একটা জায়গায় এসেছি, জীবন গেলে গেও কাউকে ডাক দিলে ডাক শুনবে না। বন্ধুরে, এখন আমরা কি করব? খাবার না খাইয়া মরতে হবে। নিজের গায়ে তিনজনে মিললে এত বড় পাথর সরাইতে পারবো না। এক বন্ধু আরেক বন্ধুরে বলে, জীবনে চলার পথে আমাদের জীবনে অনেক গুনাহ করেছি, কিন্তু এমন কোন সওয়াবের কাজ করছি নি যেই সওয়াবগুলো কুটফি দিতে পারবো। বাজান বুঝেন নাই, কুটফি, যেই সওয়াবগুলো আল্লাহর দরবারে আরাধনা হিসেবে উপস্থাপন করব। আল্লাহ জীবনে অনেক অপরাধ করেছি, কিন্তু তোমার কাছে আমরা এই এই ভালো কাজ করেছি। এর মধ্যে একটা ছেলে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার চাচাতো বোনকে আমি ভালোবাসতাম, আমার চাচাতো বোনকে আমি পিছন দিক দিয়ে দৌড়ানি দিয়েছিলাম, দৌড়তে দৌড়তে সে সামনে গিয়েছিল, আমিও তার পিছন পিছন গিয়েছিলাম। আমি তাকে এক পর্যায়ে মেয়েটা ক্লান্ত হয়ে গেল, নিরুপায় হয়ে বসে গেল। আমি তার কাপড়গুলো ওড়নাগুলো টান দিয়ে ছিঁড়া ফেলছি। আমি তাকে মাটির মধ্যে ফেলে দিয়ে যখন তাকে ধরতে গেলাম, মেয়েটা বলছে, ভাইরে আমার আল্লাহরে ভয় করেন। ও আল্লাহ, খোদার কসম, আল্লাহর কসম, ওই দিন আমি চূড়ান্ত জায়গা থেকে ও তাকে ছেড়ে দিয়ে সম্মান দিয়ে বাড়িতে পাঠাইছিলাম, আমি তাকে টাচ করি নাই। যদি ওই দিনের কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে মেহেরবানি করে পাথরটা সরায় দাও। এই কথাটা বলতে দেরি, ওই গুহার মুখের পাথরটা সরে যাইতে দেরি হয় নাই। এটার নাম হলো তাকওয়া, এটার নাম হলো তাকওয়া। ওঠ, তুমি হোয়াটসঅ্যাপ চালাও, ইমো চালাও, এরপরে ফেসবুক চালাও, মেসেঞ্জার, চারটা অপশন, কয়টা? আবার টেক্সট তো মোবাইলে মেসেজও তো আছে, তাহলে মোট ইনস্টাগ্রাম আছে, ভাইবার আছে নাই। আচ্ছা, মোটামুটি 4-5টা হে চালায়, 4-5টা চালায়। উনি ওনার মেসেঞ্জারটার ভিতরে কারে কি মেসেজ করছে বন্ধু বান্ধব না জানুক, একজন জানে, তিনি কে? ওইটা চিন্তা করে যদি মেসেজটা সাবধানে লেখো, এটার নামই তাকওয়া। যে আমি যদি এই মুহূর্তে মারা যাই, আমার ইনবক্সটা চেক হবে, আমার হোয়াটসঅ্যাপটা চেক হবে, আমার মেসেঞ্জারটা চেক হবে। আমি মারা যাওয়ার পরে যদি নেগেটিভ কিছু আমার মোবাইলটাতে থাকে, তাহলে আমি দুনিয়ার জমিনের মানুষের কাছে ছোট হব।
ইত্যাদি চিন্তা করে যারা পাপ কাজটা ছেড়ে দেয় এরাই হলো মুত্তাকি। কথা বলেন ঠিক নেবে ঠিক? বস, কষ্ট নিও না, এটা আমি এক্সাম্পল দিলাম তোমাকে বোঝার জন্য বলছি। ভাই আমার প্লিজ, আপনি কষ্ট হইতেছে নাকি বাজান? হ্যাঁ কষ্ট হইতেছে বাজান? আর একটু, আর 15 মিনিট সময় দেন আমার, ইনশাল্লাহ একটা জিকির আছে যাবো ইনশাল্লাহ। এরপরে শোনেন আর একটু শেষ করি। খালি বোতলটা লইয়া রোয়ানা দিয়ে যেন পাওয়া জানি হে গুফনে যায়া লইছে, লইয়া এমন ভাবে বসছে, বইরা এক ডুক মারছে, মাইরা খাইয়া লইছে, খায়া বাকিটা লইছে, লইয়া চাদরটা নিচে এমনি ঢুকাইছে, ঢুকাইয়া এমনি রোয়ানা দিছে, এমনি রোয়ানা দিছে। দেওয়ার পরে ও আল্লাহ আল্লাহ তুমি দেখলে দেখছো, উমর যাতে না দেখে। মানে এর কথা হইলে যে আল্লাহ তো মারবো মরার পরে না, আর উমর তো পাইলে অনেক কেলার কাটে লইব। মানে চিন্তা করে ব্যাপারটা কত জটিল কিন্তু। আল্লাহ তুমি দেখলে দেখছো উমর যাতে না দেখে, বুঝছেন না? আর উমরের তো অভ্যাস কে জানেননি, নিজের আপন বাপের কেল্লা ফালাই দিছে কূপ দিয়ে। কিরে জানেন, নবীরে পাগল কইছে দীক্ষা। উমর কইছে বাবা যে আমার জান, যে আমার প্রাণ, হ্যাঁ রে পাগল কইছেন আপনি বাপ কিনা, আমার সিনার টাইম নাই। কুস্তিকা তলোয়ারটা বাইর করে কেল্লাটা ফালাই দিছে। এটা কার প্রেম? কথা কার প্রেম? নবীর প্রেম। এই উমরের সামনে যদি হে পরে সব বন্ধ, এই বাটফারে সুন্দর করে এমনি লইয়া কইতেছে আল্লাহ তুমি দেখলে দেখছো উমর যাতে না দেখে। একটা কথা আছে দেখবেন, যেখানে বাঘের বই, একটা কথা আছে নিও দেখবেন, সিএনজি সারা জীবন লইয়া চলতেছেন, পুলিশ ধরেও না, যেদিন গাঞ্জাটা লইবেন ওখানে পুলিশের সামনে যাই পড়বেন, আপনার ভিতরে ভিতরেটা হুসুর হুসুর সরে যাবো। হ্যাঁ ঠিক আছে, আপনার দেখবেন করে পুরা একটু দেখবেন কেউ কাউরে মারলো দেখবেন একটা চিহ্ন রাখিয়া যা, মার্ডার করলে দেখবেন এ বেহুবে একটা একটা চিহ্ন রাখিয়ে দিব, লাস্টে ধরা খাইবই। কারণ কি জানি আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠে? যুবক জীবনে কোনোদিন মানুষ মারেন না। মানুষ মারা কি জানেননি, একটা মানুষ খুন করা মানে সারা পৃথিবীর মানুষকে খুন করা। আল্লাহ হদার দোয়াই দিয়ে কয় দুইটা কাম করেন না, এই মানুষ মারেন না। 2 নম্বর হইল জীবনে কোনোদিন আত্মহত্যা কইরেন না। তুমি জানো একটা একটা লোকে মহব্বত কইরা মেয়ের বাপরে প্রস্তাব দিছ, মেয়ে তার ছেলের বাপরে প্রস্তাব দিছে, এমাদের ছেলের বাপ রাজি না, মেয়ের বাপও রাত্রে মেসেজ করছে তাহলে কাম কর আমরা যাই গিয়া। এরপর কই যাইবা, গেল তো মাইনা নিত না, মামলা টামলা করবো, তাহলে কাম করো বাড়ির সামনে যে মেড্ডা গাছটা আছে না, গাছটা মেড্ডা গাছটা মেদুর ইটা মেড্ডা গাছ বুঝিন না আপনারা, ওই গোল গোল মেরা গাছ আর কি, হ্যাঁ বুলবুলি বানা তোর কইছে বুলবুলি বানা, পাগল পাইছ বুলবুলি বলে বানা এটা দিয়ে সেটা কি তার কইতে, হ্যাঁ রে এটা খানা তো এটা পানির মধ্যে বাইশাতে এগুলো মেয়ের আগে আমরা খেলতাম এটা দিয়ে। ওই এটা বলে শাপলা ফুল, এ দে ফুর হয়ে গেছে গারে। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওখান পুরো আমার শুকনার দিকে ফানিতে লেগেছে। আল্লাহ আকবার কোনা গেলে গা। বাজান একটু আঞ্চলিক ভাষা কই কিরে জানেননি, এই জিনিসগুলো হারাই যেতেছে। কইও সানন যখন কইছি কত মজা লাগছে, ওহন তরকারি সব সরকারি, শান্তি নাই সব। এই যে পুরা বেড়া দিয়ে আড্ডিটা দিয়ে বাজান মাশাআল্লাহ, ওহন আড্ডিটা দেখেন কি সুন্দর। আর আমরা আজ নাই শেষ, বুঝলেন মাশাআল্লাহ। এগুলা সব অরিজিনালি খাইছে বেড়া, অরিজিনালি খাইছে। <laughs> আল্লাহ আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আমিন কন্যা কি লেগা, আর আমিন কন্যা কি লেগা। একটা কথা মনে রাখবেন, হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে আরাম আছে নাই। এরপরে গাছের মধ্যে উঠে উঠতে একটা রশিল লয়া হেয়ার গলাত ফেস দে, হেয়ার গলাত ফেস দে, দিয়ে একটা মাঝখান একটা ডাইলের মধ্যে এ মাথা ফালাইয়া দুইজন দুই পাশে বইয়া ক, তুমি এই জন্মে তোমাকে না পেলেও আখিরাতের জন্য পাই। হ্যাঁ, এরকম বইলা টেলে সেটা হুট করে দুইজন সাইরা দিয়ে দুই হান্দা, হ্যাঁ মাথা ঝুলে, হ্যাঁ হ্যাঁ মাথা ঝুলে, যত কিছু হোক যখন লাগিয়া জায়গা তখন কি তারা প্রিয়তম কইতে পারে, জান কইব, কইব যে বলে বাসান বাসান আব্বা বাসান বাসান আব্বা বাসান বাসান, মাথা নষ্ট। জীবনে কোনোদিন আত্মহত্যা কইরেন না, করলে কি পারেননি আজীবন পর্যন্ত আত্মহত্যা করতেই মরবেন। আত্মহত্যা কেউ যদি ফাড় থেকে ফিরে মরে, আজীবন ফাড়তে ফরবো আর মরবো, ফারবো আর মরবো, এই কষ্টটা বারবার ভোগ করবে। এই জন্য যুবক একটা মেয়ে পছন্দ হয়েছে কি দিয়েছে আরেকটা যে বিয়ে করে, কারণ বুঝতে হবে একটা যদি বিয়ে আমার সাথে না হয় তাহলে বুঝতে হবে এই মেয়েটা আমার নসিবে নাই। আমার যুবক পোলা বান্ডি ঠিক থাকলে পুরা মাঠটা ঠিক থাকবো। আপনারা বলেন তকদিরের মালিক কে? বাঁচতে না মইরা যাসগা, এটা থেকে ফুরসত না পাগল হয়ে যাসগা। মা বাপে 10টা দেখকে একটা বিয়া করাইব, ইডি হবে বরকত। কথা কোন ঠিক না বেটে? আল্লাহ আকবার কোন কি লেগা? এ তাকওয়া না থাকার কারণে এ কিশোর বয়সে পোলাপানের ভিতরে এই প্রভাব পড়ে গেছে, তাকওয়া না থাকার কারণে। কথা কোন ঠিক না বেটে? তাকওয়া এমন একটা কঠিন জিনিস। এবার সে কি বলতেছে জানেন? সে বলতেছে যে আল্লাহ তুমি দেখলে দেখছো ওমর যাতে যেখানে বাঘের বয় সেখানে কি হয়? রাত হয়। এবার মাশাল্লাহ খালি কইতে কইতে খালি সামনে আইলে আইছে, আয়া কি ব্যাপার কেমন আছো? উমর দাঁড়া রইছে। উমর আদালত কয়েছে কি ব্যাপার কই গেছিলা? আমি গেছিলাম ইয়াতে। যে মাত্র উমর দেখছে হুট করে আল্লাহ উমরের সামনে ফিরে গেছি গা, আজকে যদি বাঁচতাম পারি জীবন আর মদ খেতাম না, তোমার কাছে খালেস নিতে তওবা করলাম। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কেন সুবহানাল্লাহ। এমনি উমর কে, তোমার কাছে কিছু আছে নাকি? জি আছে, আমার আস্তিরের নিচে একটা মদের বোতল আছে। এবার ডাক দিয়ে কয় খোলো। খুলছে, খুললা দেখিটা মধুর বোতল, আরেক রেওয়ায়তে লেখছে দুধের বোতল হয়ে গেছে।
ওই মানুষটা চোখের পানি ফেলে কান্না শুরু করলো।